আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা কথা বলবো যক্ষা বা টিবি রোগের কারণে যদি বুকে পানি আসে তাহলে আপনার কি করণীয়। খেয়াল রাখবেন যে অনেক পেশেন্টই দেখবেন যে যক্ষার কারণে বুকে পানি আসে। তো এইটা যেটা হয় যে আমরা বুকে পানি টেস্ট করে ডাক্তার সাহেব কনফার্ম করলেন যে আপনার যক্ষা হয়েছে। তো আমরা কি করি যে হ্যাঁ ছ মাস বা নয় মাস ওষুধ দিলে আমরা টিবি ওষুধ শুধু খাই, আর কোনো কাজ থাকে না। কিন্তু খেয়াল রাখবেন যদি বুকে পানি আসে যক্ষার কারণে, আপনার এইটা থেকে আপনার বুকের পর্দা শক্ত হয়ে যেতে পারে, মানে ফুসফুসের যে পর্দাটা, ফুসফুসের যে ঘেরা ঘোরা থেকে যে পর্দাটা, এটা শক্ত হয়ে যেতে পারে, আমরা বলি থিকেন প্লুরা। তো এটা যদি হয় আপনার জীবন কিন্তু হেল হয়ে যাবে, আপনি স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারবেন না, একটু হাঁটতে গেলে আপনি হাঁপায় যাবেন, আপনার কাশি হবে, আপনি একটু স্বাভাবিক শ্বাস নিতে গেলে বুকে প্রচণ্ড ব্যথা হবে। এবং পরবর্তীতে দেখা যায় এটা যখন বাড়তে বাড়তে একটা পর্যায়ে এমন হয় যে বুক পোড়া কেটে অপারেশন করতে হয় এবং এটা চার থেকে পাঁচ লাখ টাকার মতো লাগে। কিন্তু আপনি যদি ছোট্ট একটা কাজ করেন, যখন বুকে পানি আসবে যক্ষার কারণে, আপনি যক্ষার ওষুধটা রেগুলার খাবেন, সাথে আমরা বলি মেডিসাইজার বা থ্রি বল স্পারমিটার, তিনটা বল থাকবে, এটা দিয়ে রেগুলার একটা শ্বাসে ব্যায়াম করতে হয়, বলটা ফুলাইতে হয়, ফুলে দশ সেকেন্ড ধরে রাখতে হয়, তারপর আবার ছেড়ে দিতে হয়। এই ব্যায়ামটা যদি আপনার দিনে পঞ্চাশ থেকে একশো বার করেন, রেগুলার করেন, তাহলে কী হবে, আপনার যে বুকের যক্ষাজনিত যে কারণে যে বুকের পর্দা শক্ত হয়ে যায় এটা হবে না, বা থিকেন প্লুরা হবে না। আপনার যক্ষার ভালো হয়ে যাওয়ার পরও ছয় মাস পরে দেখবেন যে আপনার বুকে কোনো ব্যথা নাই, বুকের পর্দা শক্ত হয়ে যায় নাই, আপনার কোনো কষ্ট হচ্ছে না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যদি যক্ষাজনিত কারণে বুকে পানি এসে থাকে, আপনি পনেরো দিন ওষুধ খাওয়ার মধ্যে কিন্তু আপনার জ্বর কমে যাবে, আপনার কাশি কমে যাবে, আপনার শ্বাসকষ্ট কমে যাবে, আপনার ওজন বাড়তে থাকবে। যদি দেখেন যে না এক মাস পরও আপনার এইগুলো কমতেছে না, আপনার বুকের পানি আবার আসতেছে, তাহলে আপনি অবশ্যই চিন্তা করবেন, এটা দ্বিতীয় ওপিনিয়ন নেবেন যে এটা আদৌ যক্ষা কিনা। অনেক সময় ক্যান্সারও এরকম মনে হইতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন, নিয়ে আমরা পানিটা হয়তো প্লুরোস্কোপি বা মেডিকেল থোরাকোস্কোপি দেখবো যে এটা আদৌ যক্ষা ছিল।